প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়া শেখ হাসিনা, ছন্নছাড়া বাংলাদেশ। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন দখল করে নিয়েছে আন্দোলনকারী। এদিকে এই ঘটনার প্রভাব এপার বাংলাতেও। বাংলাদেশের সঙ্গে সীমান্তবর্তী এলাকার অধিকাংশই ভাগ করে নেয় পশ্চিমবঙ্গ। পদ্মাপাড়ের অশান্তির জেরে চিন্তিত গঙ্গাপাড়ের বাংলাদেশের নাগরিকরা। বিভিন্ন কাজে এসেছিলেন ভারতে, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। কি জানাচ্ছেন তারা?
বর্তমান পরিস্থিতি দুঃখজনক আমার দিক থেকে বিষয়টা, মানে দুঃখজনক এবং একটু ভয়ের ব্যাপারও আছে। কারণ দেশের জনগণ শান্তিতে না থাকলে, দেশ যদি শান্তিতে না থাকে, তা যেই পরিস্থিতি হোক ওটাই খারাপ। আমি চাচ্ছি যেটাই হচ্ছে যেন পরবর্তীটা যেন ভালো হয়, দেশ যেন, দেশের জনগণ যেন শান্তি। কারণ আমরা যারা সাধারণ প্রিয় মানুষ আছি এদেরই কিন্তু ঝামেলা। আপনার যে কোনো দল বলেন, যাই বলুন না কেন, বা উচ্চ উচ্চ ফ্যামিলি বা উচ্চ পর্যায়ে যারা আছে তাদের কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের জন্য সমস্যাটা। এটা হচ্ছে বড় বড় চিন্তার বিষয় এবং এটাই ভয়ের বিষয়।
যে বর্তমান পরিস্থিতি আপনাদের বাংলাদেশের, আপনারা তো এই মুহূর্তে কলকাতায় রয়েছেন, মানে কিভাবে দেখছেন পরিস্থিতিটা, গোটা পরিস্থিতি?
জি। না, পরিস্থিতি একদিক দিয়ে ভালো দেখছি যে আন্দোলন শুরু হয়েছিল এটা যদি অতি সত্বর একটা সমাধান না হতো পরিস্থিতি আরও খারাপ হতো, আরও লোকজন মারা যেত। এখন যেহেতু হাসিনা সরকার পদত্যাগ করছে, একটা নিশ্চয়ই একটা কোনো সিস্টেমের দেশটা হয়তো চলবে, তারপরে একটা গণতন্ত্র পর্যায়ে আপনার ইলেকশন হবে, ইলেকশনে ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তারা অবশ্যই দেশ ভালোভাবে পরিচালনা করবে। আশা করছি সামনে ভালোই হবে। কিন্তু এই পরিস্থিতি যদি উনি পদত্যাগ না করতো তাহলে হয়তো আরও সমস্যা দীর্ঘায়িত হতো, আরও লোকজন মারা যেত। তবে আমার মনে হয় এটা ভালোই হয়েছে, খুব তাড়াতাড়ি একটা সমাধানের পথে হয়তো আসবে।
কিন্তু যেভাবে অচল অবস্থা দেখা যাচ্ছে, মুক্তিযোদ্ধার মূর্তি ভাঙা হচ্ছে, এই ধরনের যে ঘটনাটা ঘটছে, এটাকে কিভাবে দেখছেন?
না, এটা অ্যাকচুয়ালি বাড়াবাড়ি, এটা মুক্তিযোদ্ধাদের সম্মান করতে অবশ্যই হবে, কিন্তু এর মধ্যে এখন কারা ছাত্র কারা কি বলে ওই জামাত ইসলাম এটা চিহ্নিত করা মুশকিল। এখন একটা দলের পিছনে হয়তো আরও কিছু কিছু লোক এর মধ্যে ইনভলভ হয়ে গেছে। এখন পরিস্থিতি হয়তো স্বাভাবিক হয়ে আসবে, এটাই আমরা কাম্য করি।
মানে আপনারা কীরকম সরকার বাংলাদেশে চাইছেন? তার কারণ এখন আপনাদের প্রধানমন্ত্রী দেশ ছাড়া, এখন ভারতে তিনি চলে আসছেন, এরকম একটা খবর আসছে।
হ্যাঁ, এরকম শুনছি আমরা, কিন্তু আমরা তো এখন পর্যন্ত শিওর না যে কে কোথায় আছে, কারণ আমরা দেশের বাইরে আছি, দেশের তেমন খবর জানি না। আর এই ছাত্র আন্দোলনের মধ্যে আমরা ছিলাম না প্রথম থেকে, শুধু খবর দেখছি।
এছাড়া কীরকম রাষ্ট্র চাই, রাষ্ট্র সবাই চাই যে স্বাভাবিক একটা রাষ্ট্র চাই, আমরা চাই আমাদের রাষ্ট্র স্বাভাবিক হোক।
কিন্তু যেভাবে মুক্তিযোদ্ধার মূর্তি ভাঙা হচ্ছে, এই দুর্ঘটনাকে কিভাবে দেখছেন?
এটা তো অবশ্যই খারাপভাবে দেখতে হবে, কারণ সে দেশ নায়ক, তার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার মূর্তি ভাঙা অবশ্যই ঠিক না।
এটাকে অনেক দিনের প্রত্যাশা ছিল, আমাদের বাঙালিদের সবার প্রত্যাশা ছিল এটার অবসান হোক, এবং সবাই খুব খুশি, আমাদের দেশে সবাই খুশি, আমরাও খুশি, খুব খুশি।
মানে কি প্রত্যাশা করছেন আগামী যে সরকার আসে, কি রকম সরকার আসে আপনি মনে করছেন?
আমি মনে করছি যাতে জনগণের ভালো হয়, যে জিনিসটা করলে সেই দিকে যাতে সবাই ধাবিত হয়।
Bureau report, Oneindia Bangla.